হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি বন্ধুরা। তো নতুন একটা দিন, নতুন একটা সময়, আবার একটা নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম বন্ধুরা। অনেকদিন ডেলি রোজগার ব্লগ ভিডিও দেওয়া হয় না, তাই আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম বন্ধুরা। এখন দেখতে পাচ্ছ আমি রেডি হয়েছি, কিছু শর্ট রিলস করবো বলে। তারপরে শর্ট রিলস করার পরে এখন দেখতে পাচ্ছ দুপুরবেলা আমি রান্না করতে বসে গেছি। আজকে আমি কী রান্না করছি তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন উনানে দেখতে পাচ্ছ আমি রান্না করছি, আর ওই দিকে দেখো মিষ্টুর খেলা করছে। তো আমি এখন আজকে রাঁধছি, খুবই ইচ্ছে হয়েছে আজকে ওই পুঁই ডাঁটা দিয়ে মাছের ঝাল খেতে। তো এখন আমি পুঁই ডাঁটা দিয়ে মাছের ঝাল করছি। আর এখানটা দেখতে পাচ্ছ অনেকগুলো চিংড়ি মাছ আছে। আর এখানটা এই দেখো বন্ধুরা দেখতে পাচ্ছ কতগুলো ঝুড়িতে শাহরুখ আছে। তো আজকে এই শাহরুখটাই এই চিংড়ি মাছ দিয়ে তরকারি হবে, সেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। খুবই ভালো খেতে বন্ধুরা। অনেকেই বলে শাহরুখ একটু মানে কি বলতো গলা ধরে, মানে গলার কাছে কিটকিট করে, মানে ওটি মানে একটু চুলকানি টাইপের হয়, কিন্তু হবে না। এত সুন্দরভাবে তোমাদের দেখাবো কি সুন্দর মানে কেমন পদ্ধতিতে রান্না করলে খুবই খেতে ভালো লাগবে, তবে গলার কাছে চুলকুনি ভাবটাও হবে না, ভালো লাগবে। তো চলো তোমরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, খুবই ভালো লাগবে তোমাদের। আর এই দেখতে পাচ্ছ অনেক দিনের বৃষ্টি ঝড়ের পরে আজকে রোদ্দুরটা বেরিয়েছে, প্রচুর পরিমাণে রোদ্দুর বেরিয়েছে বন্ধুরা। তোমরা ভিডিওটা দেখে বুঝতে পারছো চারিদিকে আলো, মানে যে আলোর যে ছটাটা পড়েছে কত সুন্দর, দেখেই বুঝতে পারছো যে কত সুন্দর রোদ বেরিয়েছে। আর চারিদিকে একটু হ্যাঁ মানে কদিন বৃষ্টি হয়েছিল তো চারিদিকে একটু নোংরা আবর্জনা আছে, তো কিছু মনে করবে না বন্ধুরা, গ্রামের মানুষ তো। আর তারপরে একটু বাড়িঘরের জল টল পড়েছিল টালি দিয়ে, সেই জন্য একটু অসুবিধা হয়েছে। আর উনানে রান্না করলে একটু আধে আমাদের তো আর একটু পতরা পুতরি দিয়ে রান্না করতে হয়, কারণ তেমন কাঠ টাট নেই। তারপরে এই দেখো বলতে বলতে আমার তো রান্না হয়ে গেছে, মাছের ওই ডাঁটা দিয়ে মাছের ঝোল হয়ে গেছে। তারপরে মা বললো, আমি বললাম মা আমি শাহরুখটা রান্না করছি, তুমি ভিডিওটা একটু ক্যামেরাটা ধরে দাও। মা বলছে না আমি তুমি ক্যামেরাটা ধরো, আমি রান্না করছি। আর মার কাছেই আমি শিখেছি রান্না করা এই শাহরুখ ঘন্টটা। তো মাই বলছে চলো আমি তোমাদের আমি দেখাচ্ছি, তুমি দেখাতে থাকো। তো এখন দেখতে পারলে মা শাহরুখটা একটু জলে ভাপাতে দিয়েছে। আর শাহরুখ বন্ধুরা ইলিশ মাছের মাথা দিয়েই জমে, বলে না একটা গান আছে না, ইলিশ মাছের সাঁতা ইলিশ মাছের মাথা দিয়ে শাহরুখ ঘন্ট, কিন্তু আর ইলিশ মাছ নেই, তো সেই জন্য চিংড়ি মাছ দিয়ে হবে। চিংড়ি মাছ দিয়েও খেতে ভালো লাগে। তো প্রথম দেখলে মা একটু জলে ভাপিয়ে নিল। তারপরে তোমাদের বলতে ভুলে গেছি, তো শিলে মা বাটলো জিরে, আদা, একটু রসুন আর পেঁয়াজ, তিনটে একটু মশলা করে নিল। তারপরে শাহরুখটা যে ওইটা যে ভাপিয়ে নিয়েছিল, তারপরে এই দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছে, তারপরে পাঁচ ফোড়ন দিয়েছে, শুকলা লঙ্কা দিয়েছে, তারপরে এই দেখো আবার কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছে। তো এই কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিবে। আর তারপরে কি কি মশলা করে রেখেছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। মা আর একটু পাঁচ ফোড়ন দিয়ে দিল। তারপরে এই দেখো পেঁয়াজগুলো তেলে ছাড়ে ছেড়ে দিল।
আর তোমাদের কেমন লাগছে ভিডিওটা কমেন্ট করে জানাবে। আর এই শাহরুখ ঘন্টটা তোমরাও ট্রাই করে দেখবে, খুবই ভালো লাগবে খেতে। তারপরে ওই দেখতে পাচ্ছ ওই যে বাটিতে পেস্ট করে নিয়েছিল তোমার ওই যে আদা, জিরে, তারপরে পেঁয়াজ, তারপরে তোমার হচ্ছে যে কি রসুন, সেইখানটা দেখতে পেলে হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়া সব কিছু দিয়ে এখন দিয়ে দেখতে পেলে তেলে দিয়ে দিল। মশলাটা দেখতে পাচ্ছ ভালো করে কষিয়ে নিচ্ছে। আর দেখতে পাচ্ছ বন্ধুরা আমাদের রান্নাঘরের অবস্থা, এত বৃষ্টি ঝড়ে ঝিঁট টিট দিয়ে না এগুলো গোটা হোড় হয়ে যায় বন্ধুরা যখন বৃষ্টি হয় প্রচুর পরিমাণে।
জল ঘাটছিস?
তো এই রান্নাঘরটা সারাতে হবে, তো খরা শুকন হলে তখন সারাবো। তারপরে দেখতে পাচ্ছ মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে তারপরে ওই যে শাড়ুগুলো দেখতে পাচ্ছ, ওই শাড়ুগুলো যে জলে যে ভাপিয়ে নিয়েছিল ওইগুলো দেখতে পাচ্ছ ওই মশলার উপর দিয়ে দিল। তারপরে স্বাদ মতন আপনারা যতটা পারবেন লবণ দিয়ে দিবেন বন্ধুরা। তারপরে সুন্দরভাবে এইভাবে কষবেন বন্ধুরা, ভালোবাসা স্নেহ মমতা সব কিছু দিয়ে এইভাবে কষবেন, খুবই ভালো লাগবে খেতে, সুন্দর লাগবে। তারপরে মা একটু বাতাসা দিয়ে দিবে যাতে একটু হালকা মিষ্টি মিষ্টি লাগে সেই জন্য বন্ধুরা। তো তারপরে দেখতে পাচ্ছ শাহরুখটা মশলা দিয়ে কষিয়ে টষিয়ে তারপরে এই দেখো বুঝতে পারছো ওই যে গামলি মানে গামলিতে ছিল ওই যে তোমার চিংড়ি মাছের ভাজাগুলো, এখন ওই চিংড়ি মাছের ভাজাগুলো সারি ঘন্টে দিয়ে দিচ্ছে। মা একটু বড় বড়গুলো বেছে রেখে দিচ্ছে, টকে দেবে মানে টক করবে। আর এই ছোটো ছোটো সাইজেরগুলো একটু শাহরুখ ঘন্টতে দিচ্ছে, খুবই ভালো লাগে। চিংড়ি মাছ দিয়ে ঘন্ট খেতেও ভালো লাগে, সব থেকে বেশি ভালো লাগে বন্ধুরা ইলিশ মাছের মাথা দিয়ে। সবাই জানে ইলিশ মাছের মাথা দিয়ে শাহরুখ ঘন্ট গান আছে না, খুবই সুন্দর লাগে। তো এখন দেখতে পাচ্ছ তারপরে ওই চিংড়ি মাছটা দিয়ে ভালো করে মা ভালোবাসা, আবার সেই ভালোবাসা সে মমতা দিয়ে দারুণ করে বন্ধুরা কষছে। যত কষবে তত টেস্ট বাড়বে বন্ধুরা, দারুণ সুন্দর গন্ধ বেরোচ্ছে বন্ধুরা। তো আর আমি যখনই মাকে বলি না যে ভিডিও করবো বন্ধুরা, মাও খুব আগ্রহী হয়, মাও পারে যতটা পারে তোমাদের সেফটিভাবে দেখাতে সুন্দর করে। আর সে সেদিকে কড়াই দেখতে পাচ্ছ শাহরুখ ঘন্ট আছে, আর এইদিকে কড়াইটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে গিয়ে তোমার ওই সিদ্ধ ওই লটা সেদ্ধ হচ্ছে। তোমার আমার আমাদের বাড়ি ছাগল আছে, ওই ছাগলটা খাবে, তার জন্য এখানটা লটা সিদ্ধ হচ্ছে। আর দেখতে পাচ্ছ শাহরুখ ঘন্টর কালারটা তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, সেই কালার হয়েছে বন্ধুরা, দারুণ দেখতে হয়েছে। তারপরে এই দেখো বন্ধুরা আমার চলে এসেছি শাহরুখ ঘন্ট টন্ট করে রান্না বান্না করার পরে তারপরে আমার শাশুড়ি বৌমা দুজন খেতে বসে গেছি বন্ধুরা। তো মিষ্টুরকে আগে খেতে দিয়ে দিয়েছি বন্ধুরা। আর আজকে আমার কী স্বাদ হয়েছে বন্ধুরা পুঁই ডাঁটা দিয়ে মাছের ঝাল খেতে, তার জন্য আমি পুঁই ডাঁটা মাছের ঝাল আর মাছ ভাজা করেছিলাম, আর তার সাথে ভাতে দিয়েছিলাম পিঁপে সিদ্ধ বন্ধুরা।
মা খাবে? পিপা খাবে?
পিঁপে সিদ্ধ খেলে খুবই ভালো লিভারের পক্ষে।
পিপা খাইতে হয়।
আমি মিষ্টুর পিঁপে সিদ্ধ খেতে ভালোবাসে, মিষ্টুরকে বেশি প্রত্যেক দিন চেষ্টা করি পিঁপে সিদ্ধ দিয়ে ভাত খাওয়ানোর। মাছ মাংস ডিম যাই দিই না কেন পিঁপে সিদ্ধ মিষ্টুরকে দিই। তার সঙ্গে সঙ্গে মিষ্টুরের সাথে সাথে আমরাও এখন একটু পিঁপে সিদ্ধ খাই, আমি আর মা, কারণ আমাদের একটু লিভারে প্রবলেম আসছে সেই জন্য।
ওটা তরকারি মানে ডাঁটা নে,
তারপরে এই দেখো মা আমার পাতে শাহরুখ ঘন্ট দিয়ে দিল।
ডাঁটা খাও।
তারপরে আমি মাছ ভাজা আর একটু শাক ভাজা, শাক ভাজা আমার পাশের বাড়ির জায়ের বাড়িতে দিয়ে গেছে, আর মাছ ভাজা শাহরুখ ভাজা দিয়ে খাবো।
খাবে? নে, নেবে? ভালো হয়েছে?
আর দেখতে পাচ্ছ ডাঁটা দিয়ে মাছের ঝোল। আর এই দেখো বাটিতে চিংড়ি মাছ দিয়ে টক দেখতে পাচ্ছ, এটা দেখো চিংড়ি মাছ দিয়ে টক বন্ধুরা, টকটাও সেই দারুণ হয়েছিল। আর শাহরুখ বন্ধুরা বন্ধুরা কী বলবো, সেই টেস্টি হয়েছিল বন্ধুরা, খুবই ভালো হয়েছিল। মার হাতে সত্যি মা অনেক কিছু রান্না করে, খুবই সুন্দর রান্নার টেস্ট হয় বন্ধুরা, ভালো লাগে মার হাতে রান্না খেতে। আর তো তোমরা যদি কেউ খেতে যাও আমার শাশুড়ি মায়ের হাতে রান্না, তো চলে আসবে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ আমার নিশ্চয়ই আমার অ্যাকশানটা দেখে, রিয়াকশানটা দেখে বুঝতে পারছো কতটা ভালো হয়েছে বন্ধুরা। তো সবাইকে বলবো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার পর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে বন্ধুরা। ভালো লাগলেও কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, খারাপ লাগলেও কমেন্ট সেকশানে কমেন্ট করবে বন্ধুরা। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, তোমরাও ভালো থেকো, সুস্থ থাকো। আর আমার পুরো ভিডিও দেখে কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। তো চলো টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার একটা নেক্সট একটা ভিডিও বন্ধুরা। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, নিজেদের খেয়াল রাখো বন্ধুরা। তো চলো বন্ধুরা, বাই বাই।